নমস্কার, এই মুহূর্তে আমি এসেছি ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে। তো এখানে এসে দেখি প্রচুর এখানকার ছাত্ররা এই বিকেলবেলায় ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে। আসলে পাশাপাশি যেমন ফুটবল চলছে আইএসএল, তেমনি পাশাপাশি আইপিএল চলছে। যেমন ধরুন আজকেই তো আজকে আইপিএলের ম্যাচ আছে। তো আপনারা জানেন যে আইএসএল লাস্ট মোহনবাগান কিন্তু উড়িষ্যার কাছে দুই এক গোলে হেরে যায়। আগামী রবিবার মোহনবাগানের আইএসএল এর ফিরতি ম্যাচ আছে, যেটাকে আমরা বলি হোম ম্যাচ। তো আমার সামনে যারা দাঁড়িয়ে আছে, আগে জেনে নিই ওরা অ্যাকচুয়ালি, তুমি কোন ক্লাসে পড়ো? তুমি তুমি তোমার প্রিয়, এই যে তোমার প্রিয় খেলা কি?
ফুটবল।
তোমার প্রিয় খেলা কি? ফুটবল। তুমি ইস্টবেঙ্গল না মোহনবাগান? তুমি তুমি ইস্টবেঙ্গল কে আছে এখানে?
মোহনবাগান।
কে ইস্টবেঙ্গল নেই? তুমি ইস্টবেঙ্গল সাপোর্টার। তো আগামী রবিবার মোহনবাগান একেবারে দ্বিতীয় ম্যাচ আছে, অর্থাৎ দ্বিতীয় মানে ফিরতি ম্যাচ আছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। কি হবে,
জিতবে।
কিভাবে জিতবে? রয় কৃষ্ণের মতো এত নাম করা খেলোয়াড় আছে, প্রচুর গোল করছে, আগের ম্যাচে গোল করেছে। তোমাদের গোল করবে কি মোহনবাগানে?
মোহনবাগান।
গোলটা করবে কে?
দিমিত্রি পেট্রাটস আছে, শুভাশিস বোস আছে, আরও অনেকে প্লেয়ার আছে যারা গোল করতে পারবে।
হ্যাঁ, কামিংস আছে, সাদিকু আছে, মনবীর আছে, বাবা বাবা এরা সব রয়েছে গ্রুপে।
হ্যাঁ, জেসন কামিংস, সাদুকু আছে, মনবীর আছে।
তো তোমরা কি নিশ্চয়ই মোহনবাগান জিতবেই?
মোহনবাগান জিতবে।
আহ, তোমরা তো মাঠে যেতে পারবে না, তোমরা মিশনে আছো। আচ্ছা, তার আগে জেনে নি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নৈহাটি।
নৈহাটি। বাবা কি করেন?
বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
দমদম ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট। আচ্ছা, আমি অবশ্য ওই অঞ্চলেরই ছেলে। বাবা কি করেন?
বাবা হোটেলে কাজ করে।
মা?
মা নার্স।
আচ্ছা, তোমার ফাদার?
আমার বাবা আহ, দোকান আছে, ইলেকট্রনিক্সের দোকান।
বাহ, আচ্ছা, হ্যাঁ, চাই কি বলে?
ইলেকট্রনিক্সের।
হ্যাঁ, তোমার বাবা? হ্যাঁ, আচ্ছা, আর মা কি করেন?
কারেন্টের দোকান। মার দোকান।
ও বাবা, প্রত্যেকেরই বাবা এবং মা কাজ করছে, এমনি চাকরি নেই, কিন্তু এখানে এসে দেখছি প্রত্যেকের এই ছোট ছোট পুচকেদের বাচ্চারা বাবা এবং মা দুজনেই চাকরি করছে। আমার মাও চাকরি করে না, বাবা তো মারাই গেছে। যাই হোক, তো লাস্ট কথা বলি, জিতবে কে? জিতবে কে? জিতবে কে? গোল করবে কি? আবার শুনি, মোহনবাগানে গোল করবে কি?
মোহনবাগান, দিমিত্রি পেট্রাটস, শুভাশিস বোস, মানবীর সবাই গোল করবে।
আচ্ছা, গুড। তোমরা তাহলে টিভির সামনে বসে খেলা দেখবে, তাই তো? খেলা দেখবে তো? না আইপিএল ম্যাচ নিয়ে বসে থাকবে? তোমাদের কাছে প্রাধান্য কি ফুটবল না ক্রিকেট? সবচেয়ে বেশি কি ভালোবাসো? আবার বলো, সবচেয়ে বেশি কোন খেলা ভালোবাসো? বিশ্ব ফুটবলে কাকে চেনো তোমরা? বিশ্বকাপ ফুটবলে কাদের নাম জানো তোমরা, যারা বিশ্বকাপ ফুটবল খেলে?
Lionel Messi.
তারপর
Neymar, Mbappe,
Pele, Maradona,
বাহ বাহ বাহ, Mbappe, good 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 good. তো আপনারা শুনে নিলেন এই ছোট ছোট বাচ্চাদের ওপিনিয়ন, যে তারা বলছে মোহনবাগান জিতবে। এবং আমরা সমগ্র বাংলাবাসী তাকিয়ে আছি রবিবারের ম্যাচের দিকে, যুবভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচ খেলবে। আচ্ছা, তোমাদের যদি মহারাজ ছাড়েন তোমরা কি মাঠে যাবে? যাবে? আচ্ছা, তাহলে আবার শুনি, জিতবে কে? জিতবে কে? জিতবে কে?